আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম Free information এর পক্ষ থেকে। আর আজকে আপনারা চেহারা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন যে আজকে কোথায় আসছি। আজকে চলে আসছি Messrs Bikrampur crockeries new super মার্কেটের নিচতলায় 333 নাম্বার 334 নাম্বার দোকান। সোহেল মামা, কী অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি আপডেট দিচ্ছেন?
আজকে আপনি তো দিচ্ছি যে fresh juicer.
Fresh juicer,
Fresh juicer যেটা ন্যাচারালি জুস হয়।
ন্যাচারাল মানে বুঝলাম না,
ন্যাচারাল বলতে এটার ভিতর আস্তা ফল দিয়ে দেবে, একদম জুস হয়ে যাবে। সোবাটা একদিকে পড়বে, জুসটা একদিকে পড়বে।
এটা কয় লিটার? কয় লিটার?
এটা আনলিমিটেড, প্রতিদিন চাইলে 100, 150, 200 লিটার পর্যন্ত এটার ভিতর জুস তৈরি করতে পারবে, একদম ক্লিয়ার ভাবে।
কথা বুঝে শুনে কইেন, কথা উল্টা পাল্টা বলেন না। মানে আমি যদি প্রতিদিন 200 থেকে 250 বা 100 থেকে 150 লিটার যদি জুস করতে চাই, এটাতে কি করতে পারবো?
না উল্টা পাল্টা কিছুই নেই। হ্যাঁ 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 জি।
তাই? আচ্ছা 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 দর্শক, আজকে কিন্তু আমরা আচ্ছা কপার মোটর, আচ্ছা কপার মোটর
আর এটা সম্পূর্ণ কপার মোটর। হ্যাঁ, কোম্পানি থেকে 1 বছর মোটর গ্যারান্টি, 6 বছর ওয়ারেন্টি, টোটাল 7 বছর।
টোটাল 7 বছর।
হ্যাঁ
দর্শক, আজকে কিন্তু আমরা একটা ইলেকট্রিক ফ্রেশ জুসার, মানে সোবা আলাদা এবং জুস আলাদা,
হ্যাঁ, জুস আলাদা। হ্যাঁ, এটার ভিতরে আস্ত আপেল দিয়ে দিবে, আস্ত আপেল দিয়ে দেবে, মালটা ছুলে দিবে।
আস্তা আপেল সহ দিয়ে দিবেন, জুসটা এক পাশে। আচ্ছা, আমি দেখবো একটু জুসটা কোথায় থাকবে আর হচ্ছে ইয়াটা কোথায় আসবে, এই ফল মানে সোবলাটা, সোবলাটা কি এখানে?
এই শুকলাটা থাকবে এখানে, আর জুসটাই যে এখান থেকে নিবে, খালি আনলিমিটেড, খালি নিতে থাকবে।
আচ্ছা, এখানে কিন্তু কন্টেনার আছে, এই কন্টেনারের মধ্যে সোবাটা চলে আসবে আর এই পাশে আসবে জুসটা।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই পাশে জুসটা থাকবে আনলিমিটেড, খালি নিতে থাকবে, নিতে থাকবে।
আচ্ছা, আনলিমিটেড কিন্তু নিতে থাকবে। আচ্ছা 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 দর্শক, আজকে কিন্তু আমরা এই মিয়াকো ব্র্যান্ডের একটা ফ্রেশ জুসারের দাম, ডিটেলস এবং কিভাবে নিব সব কিছু আজকে এই ভিডিওতে দিয়ে দিব।
হ্যাঁ হুম
আর সাথে আমাদের সোহেল মামা বলতে, মামা এটা যদি আমরা নিতে চাই তাহলে এটা কিভাবে নিব একটু বলবেন?
হুম হ্যাঁ, এটা খুচরা দোকানে দামাদামি করে নিলে দেখা গেছে 4200, 4000, 4500 টাকা দাম চাবে।
আচ্ছা,
ঠিক আছে, খুচরা সর্বনিম্ন কিনতে গেলে আপনার 3200, 3500 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের পাইকারি রেট মাত্র 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকায় কিন্তু আমরা ফ্রেশ জুসার, যেটা একবারে শোভা আলাদা আর জুস আলাদা, এই মিয়াকো ব্র্যান্ডের।
হুম হ্যাঁ
আর ব্র্যান্ড সম্পর্কে বলার কিছুই নাই, কারণ যারা মিয়াকোর পণ্য ব্যবহার করেন তারা তো জানেনই যে মিয়াকোর আসলে সার্ভিসটা কেমন।
হুম
তারপরও 7 বছরের জন্য ওয়ারেন্টি আছে, 1 বছরের জন্য মোটর গ্যারান্টি এবং টোটাল 6 বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি, তাই না মামা?
হুম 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 হুম
আচ্ছা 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 আচ্ছা, এটা যদি আমরা ওয়াশ করি তাহলে কিভাবে করবো মামা?
একদম ইজি, পার্ট টু পার্ট খোলা যায়। ঠিক আছে, পার্ট টু পার্ট খোলা যায়, একদম ইজি ক্লিন।
আচ্ছা, পার্ট টু পার্ট কিন্তু খোলা যায় এখানে কিন্তু। আচ্ছা, এটা কিন্তু আমরা খুব সহজে কিন্তু পরিষ্কার করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সহজে পরিষ্কার করতে পারবো এই যে।
আচ্ছা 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 দশ, আচ্ছা ওয়াশ করে নিতে পারবে।
ঠিক আছে, চাইলে কলের ভিতরে দিয়ে ওইভাবে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এটার কি সাইজ তো আছে মনে হয় না মামা?
হ্যাঁ হ্যাঁ, সাইজ আছে আরো বড় বড়, অন্য অন্য সাইজ।
আচ্ছা দর্শক, যদি আপনারা এর থেকে বড় সাইজের লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, জানাবেন সোহেল মামাকে যে আমরা আরও বড়টা রিভিউ দেখতে চাই বা আরোটা বড়টা আমাদের লাগবে, সেটা কিন্তু রিভিউ আপনারা এই সোহেল মামার কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম
তো দর্শক, এটা নেওয়ার সিস্টেমটা আমরা বলে দিই, দাম কিন্তু মাত্র 2600 টাকা।
2600।
2600 টাকা হলে কিন্তু এটা মিয়াকো কোম্পানির এই ফ্রেশ জুসারটা মেসার্স বিক্রমপুর কুকারিজ থেকে নিতে পারবেন। আর নিতে হলে অবশ্যই যারা ভিডিও দেখে কিনবেন তাদের জন্য অপশন হচ্ছে স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে সেখানে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি ভিজিট করতে চান তারা সরাসরি চলে আসবেন Messrs Bikrampur crockeries, new super market নিচতলায় 14 নম্বর গলি, 333 নাম্বার, 334 নাম্বার দোকান। এখানে আসলে সরাসরি দেখে বুঝে শুনে নিতে পারবেন। তো দর্শক, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো ফ্রি ইনফরমেশনের পক্ষ থেকে। এতক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।